রূপে গুণে মুগ্ধ হয়ে মা খাদিজা চায়, এমন স্বামী ভাগ্য বিনে কোন রমণী পায়। প্রণয় হলো মণিকাঞ্চনের মানুষ তাহাই কয়, বিরোহিণী চন্দ্র এবার অবাক তাকিয়ে রয়। পার হলো যে দশটি বছর মা খাদিজার ছায়ায়, চোখ সরে না কারোর যেন কোন সে এক মায়ায়। দ্বন্দ্ব হলো আরব মাঝে সারিতে প্রভুর ঘর, চিনি না কে ভাই পিতা মোর সবাই এখন পর। তামিম বলো জুমা বলো সবাই আসওয়াদ চায়, ছোট্ট পাথর হাত ফসকালে মান সম্মান যায়। কে বসাবে কে বসাবে বিবাদে জড়িয়ে পড়ে, রক্তপিয়াস টানছে তাদের টনক নাহি নড়ে। কে মেটাবে এই ঝামেলা হচ্ছে হানাহানি, আমিই বাদী আমিই কাজী নেই কো মানামানি। এগিয়ে যাবেন খোদার ঘরে প্রত্যুষেতে যিনি, তাকেই মানি ফয়সাল চাই যেই হোক না তিনি। খোদার হুকুম ফলে এবার ফয়সাল পাওয়া যায়, আর কেউ না মুহাম্মদ তিনি স্বস্তি সবাই পায়। চাদর কিনারে ধরে তারা পাথর বহন করে, হাঙ্গামাতে ব্যর্থ জিনের অশ্রু শুধু ঝরে। বয়স যখন দুই কড়ি রং যায় যে গায়ে মেখে, দিব্যলোকে তাহাই ঘটে স্বপ্নে যাহা দেখে। প্রভুর বাণী পৌঁছে যে তার সাত উপায়ের মাঝে, ইহার চেয়ে মূল্য বা দাম আছেই বা কোন কাজে। নবী হলেন মানব তিনি নয়তো জিনপরি, প্রভু থেকে ভিন্ন তিনি শিরকের ভয় মরি। হেরা গুহায় ছিলেন যখন জিবরিল আসিলেন, দিবেন উহি শেষ নবীকে প্রভু ভালোবাসিলেন। পর তুমি প্রভুর নামে উহির হল শুরু, দিন যাপনার ধার্মিকতায় নবী দীক্ষাগুরু। মা খাদিজা দিনের পথে দান করেই যে গেলেন, হিসাব তিনি না কষিলেন কি থেকে কি পেলেন। দিলেন দাওয়াত গোপনেতে মহান রবের দিকে, শিরক যদি দূর না হয়ে যায় আমল হবে ফিকে। দাওয়াত এবার দিব্যলোকে রবের হুকুম মেলে, নিভিয়ে দাও অগ্নি পূজা আলোর মশাল জেলে। ডাকলেন তিনি স্বজন দেশি নাজাতেরই লাগি, করদাসত্য রবের টানে উঠো যে তুমি জাগি। মানল না মানল না তারা মুহাম্মদের বচন, উলুহুবাল ধ্বনি দিল মাথায় যেন পচন। বন্ধুরা সব শত্রু হলো আরব জাহান মাঝে, কেউ বা আবার মাফ চাহিল নিজ ভুলের ইলাজে। প্রভুর কথা স্মরণ করাকে শিখালেন যে তিনি, দাস হল যে মহান মনিব করে দাসকে ঋণী। এলো দয়া এলো রহমত সকাল দুপুর সাঝে, ভক্তি বিনয় রবের প্রতি লাগলো মহাকাজে।
দল বাঁধিল আরব নেতারা রোধ করিবে তারে, ক্ষমতাহীন মূর্তি নাকি পূজিত তারা যারে। এ কেমন নোংরা কথা দেবদেবতার শানে, আল্লাহ নাকি একক প্রভু গাছগাছালিও জানে। মানি না এসব মিথ্যে কথা আবু জাহেল কয়, তাহার জুলুম রবের লাগি ইবনে মাসুদ সয়। রাখাল বলিয়া তারে ঘৃণ্য কথা আবু জাহেল বলে, এ পাপিষ্টের নির্যাতন যেন রাত দুপুরেও চলে। মেরে দিল সে সুমাইয়াকে অতি কষ্ট দিয়ে, ত্যাগ করিলেন এই পৃথিবী শহীদি দরজা নিয়ে। বসল আসর দারুণ নাদোয়ায় গোত্রপতি নিয়ে, রুখ নবী হটাও তাদের চাবুক ছড়ি দিয়ে। যে ফিরিবে মোদের দলে মাফ করিব তারে, কোন সাহসে বাপ দাদাদের ধর্ম তারা ছাড়ে। ভিড়ল অমুক গোত্রপতি আবু জাহেলের দলে, মোর দেবতা ঘৃণ্য বলে কোন সাহসের বলে। আবু তালেবের সমীপে তারা বিচার কামনা করে, ফিরে তোমরা যাও গে চলে দেখব আমি পরে। নুন খেয়েছি চাচার ঘরে তাহার কাছে ঋণী, আমি নবী মানব শুধু সত্য বলেন যিনি। আল্লাহর পথে করতে আপোষ আমি রাজি নই, জাহান্নামের তপ্ত রোদে চাচা পাব কই। মারো তাকে চাপাও পাথর তপ্ত বালির পিঠে, বালি পাথর মাঝে বেলাল লাগে তাদের মিঠে। আহাদ আহাদ করে বেলাল ধর্ম নাহি ছাড়ে, ময়দানেতে জিহাদেরই দেখে নেব তারে। আবু বক্কর দাওয়াত দেয় গিয়ে জনে জনে, ধর্মে ফিরে যায় যে তারা বীর সাহাবি বনে। আলী ছিলেন যুবক বালক তাও পিছিয়ে নেই, সত্যের লাগে মিথ্যার বিরুদ্ধে আত্মাহুতি দেই। উসমান ছিলেন নরম মানুষ করলেন নাকো দেরি, সত্যের লাগে এবার তিনি করলেন শুরু ফেরি। ছড়িয়ে গেল আলোকমালা সত্যের জয়গানে, শান্তির বাণী ছড়িয়ে গেল দূর দূরান্তের পানে। হচ্ছে বড় ক্ষোভের পাহাড় আরব ভূমির বুকে, মুশরিকদের মিথ্যা মাবুদ মরল ধুকে ধুকে। নাহি নড়ে নাহি চড়ে তাও নাকি সে প্রভু, ভুলে গিয়ে আল্লাহ মাবুদ ভাবেও না কভু।